সুন্দরবনের নদী চরের এই যে দেখেন অনেক বড় একটা ডোবা এই জায়গায়, সেই ডোবা এখন এই যে মনির ভাই জাকি জাল ফেললো। দেখি আমাদের জাকি জালে কি মাছ ওঠে। তো মাছের একটা কই ভাই দেখেন, আমরা অলরেডি কিন্তু অনেকগুলো মাছ, ও রে এই যে বাইলে মাছ, বাইলে মাছ ধরলো, এই যে বাইলে মাছ।
মাছ
আর ব্যাগে দেখেন এই যে অনেকগুলো আমরা কিন্তু চিংড়ি মাছ পাইছি, অনেক কাটালি চিংড়ি।
ওটা অসুস্থ হয়ে যেটা
ও বাইলে মাছটা আমরা সাইডে দিই ভাই, বাইলে মাছটা অসুস্থ, এই যে এই মাছটা অসুস্থ, এই মাছটা অসুস্থ, এটা আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
অসুস্থ,
আর এদিকে জাল ফেলা হয়েছে, দেখি আমরা জালে কি মাছ ওঠে। কুয়াশাচ্ছন্ন চারদিক কিন্তু দেখেন, এই যে ওই যে দূরে কুয়াশা দেখতে পাচ্ছেন, এইদিকে ওই যে কুয়াশা, নদীতে কিছু দেখা যায় না, সামনে কি আছে না না আছে। প্রচণ্ড শীত, আর শীতে এই ঠান্ডা পানিতে আমরা মাছ ধরতে নেমে পড়ছি। এই যে চিংড়ি মাছ উঠতেছে, স্বাদের মাছ।
এত মানে আতান দেওয়া লাগে না, জালে উঠবে না বুঝতে পারবি যে আছে না নাই।
না পাশে ওখানে জাল জাল বাইজি রয়েছে, তেরো জন চারিকুল ঘুরে নিয়ে যেতাম, জালটা নিয়ে কোনো লাভই হইতো না। এই দেখতাম শেষকালে বাইজি রয়েছে। আটশো টাকা আটশো
আটটার দুইটা তুই দেখেছিস, দুইটা তো ছয়টা লাগবে উঠতে যাইবে।
হ্যাঁ
হুম মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে,
যেমনি জালটা আছে মাছ থাকলে একশো একশো উঠতে।
কয়টা
ও সেই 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 দেখ দিদি আছে নাকি কি কতটি উঠছে,
এই একটা চিংড়ি মাছের টেমা উঠছে।
টেমা উঠছে, এই যে
উনি এইটা কি উঠছে?
প্রচুর পরিমাণে মাছ উঠছে দেখেন জালে।
অ্যাকচুয়ালি গাবলাই দৌড়ে গেল এইটি
গা গাবলায় উঠাইলে আমরা মাছটারও দেখাইতে পারবো মানে।
ভালো পরিমাণ
এই যে
দেখছো।
সব বা
আরে মাছ বাড়ি যাব না তো, মাছ না ধরে কোনো সিস্টেমই নেই। ও জোয়ার রায়
সন্ধ্যায় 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 এই ভরার পরে আবার আর এক ফির ধরমু, ধরিয়ে ফের চলে যাবো। চিংড়ির মাছ একদিনে কিছু হয় না একবেলায়।
সব পচে যায় যাক, আবার এখন যখন হয়ে যেতে থাকলে
হ্যাঁ মানে এত পরিমাণে আমরা মাছ পাইতেছি, আজকে সারাদিনই মাছ ধরবো সেই প্ল্যান করতেছি।
এই এই মাছ
এখন এইটা
তো এখানে দেখেন এই যে বাসা মাছ সুন্দর।
কয়টা তো এক বাসা বাসা
এই
আলাদা ব্যাগ, আলাদা ব্যাগটা কই? আলাদা আরেকটা ব্যাগ আছে না, এই ব্যাগটা বাইর করেন।
এখন এইটা সুন্দর কাজে একটা হ্যাঁ একটা সুন্দর কাজে টান দিম তাহলে ওই মাথায় দিয়ে তাহলে
এই
এই আলা
এই আলাদা ব্যাগ, এই বাসাটা আলাদা ব্যাগে রাখ।
হুম ওরে
বেশ ভালো মাছ পাওয়া গেছে, যার কারণে এখন আবার এই যে দেখেন টান দেওয়া হইতেছে। টান দেওয়ার পরে আশা করতেছি এই জায়গায় আমরা আরও বেশ ভালো পরিমাণে মাছ পাবো। পিছনে হচ্ছে গহীন বন। তো আজকের কিন্তু মামার আনাগোনা আছে, আপনাদের পায়ের ছাপ দেখাইছি, তো এর ভিতরেই কিন্তু আমরা মাছ ধরতেছি। তো যতই মামা আসুক না কেন মাছ পেলে কিন্তু মাছ আমাদের ধরতেই হবে, আর যতই ঠান্ডা থাকুক না কেন মাছ আমাদের ধরতেই হবে।
এই এই ছোট ছোট ইয়ে
সামনে এই যে দেখেন বড় বড় ঢেউ আছড়ে পড়ার কারণে এই গাছগুলো কিভাবে ভেঙে পড়ে আছে এই জায়গায়।
এটা গাছের গোড়া।
যেহেতু এইদিকেই হচ্ছে বঙ্গোপসাগর, যদিও এইখান থেকেই বলতে পারেন শুরু বঙ্গোপসাগর।
ওষুধ কেটে নিয়ে যাবে না রে বেটা, ওষুধ কেটে না।
এটা হচ্ছে মোহনা তিন নদীর।
এই এই এই
এই এইটাই গেলে আবার কত বড় বড় গাছ, এই যে দেখেন এই গাছগুলো কিন্তু অনেক লম্বা লম্বা ভেঙে পড়ে আছে।
এই
ওই জায়গায় একটা মাছ আছে ভাই, ওই জায়গায় একটা মাছ পড়ছে, ওই যে এটা ধরে দিয়েছেন, হ্যাঁ এইটির ভিতরে পড়ছে।
কোনটা এই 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 পড়ছে।
তো একই মাছ আবার ধরা লাগতেছে, কারণ কি ব্যাপার,
আপনি ভাই রিটার্ন আবার ব্যাগে আইছেন?
হুম
এই যে বাইলা মাছ অবশেষে পাওয়া গেল, কালো বাইলা মাছ,
বাইলে
টান দিলে আরো বেশি।
বেলে মাছ। এই যে দেখেন,
টানতেছ
পেছনেটা খেয়াল দিছি, এখন টান দিছি।
এই যে
হ্যাঁ ওই সিটটা দিয়ে সব বাইরে পড়ে।
ওই মেনি মাছ, মেনি
কই মেনি মাছ,
ওই গাবলা মেনি মাছ হচ্ছে কুমির দিয়ে। ওই মেন ন
মেনি মাছ দেন,
না ওটা বাইলে চট গুলে, চট গুলে
না, ওই একটা মেন
চট গুলে
মনে তোমাকে ধরা যায় না সহজ আইস।
হুম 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 লইয়ে দূরে সরি।
ও গাবলা না, গাবলা না, রাখে আসে গাবলা না, গাবলা না আসি গাবলা লা
দৌড়ে কেন দৌড়ে?
বাড়ির মধ্যে গেছো গা।
প্রচুর মাছ উঠছে দেখেন। জাল থেকে এই যে মাছগুলো ছাড়ানোর পরে এরপর আপনারা বুঝবেন যে কি পরিমাণে মাছ উঠলো। ছোট্ট একটা ডোবা, সেই ডোবায় কিন্তু এই যে বেশ ভালো পরিমাণে মাছ উঠছে। সব স্বাদের মাছ, সুস্বাদু মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ।
আমের মনে না লেই ইয়ে।
এই যে তো এগুলো হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় বলি এগুলোকে হচ্ছে কাটালি চিংড়ি বা কাটালি চিংড়ি।
আর বাইলে মাছ
আপনাদের অঞ্চলে এই মাছ কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে যে কালো বাইলে মাছ বা বেলে মাছ।
আছে ওই পাড় নিচে একটা তোর
ঠালা, আহা ঠালা উঠি বাইরে না আবিষ্কার করে।
খালা ওই সামনে গেলি পামন, সামনে আসে না খালা।
কোথায় ঠালা? তোমার না।